তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আজ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি হতে পারে এবং বজ্রপাত হতে পারে 1 থেকে 2 জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল কিন্তু বৃষ্টি থাকছে, যেটা দক্ষিণ 24 পরগনার উপর থাকছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যেটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে তারই সাথে পূর্ব মেদিনীপুরের ওপর, এবং আর কোথাও কিন্তু তেমনভাবে বৃষ্টি নেই আগামীকাল। আজ কিন্তু প্রতিটা জেলার মধ্যেই বৃষ্টি রয়েছে 1 থেকে 2 জায়গাতে এবং তাপমাত্রা কিন্তু বলা হয়েছে 3 থেকে 4 ডিগ্রি কমেছে, আগামী 24 ঘন্টার মধ্যে কমবে এবং তারই সাথে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না তারপরে 24 ঘন্টা, এবং তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী 3 দিনের মধ্যে বাড়বে। এবং এখানে যদি আমরা দেখি ওয়ার্নিং, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে যে 7 দিন ওয়ার্নিং দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই থাকছে। এবং এখানে কিন্তু তেমন কোনো ঝোড়ো হাওয়ার কথা কিন্তু বর্তমানে বলা হয়নি আলিপুরের তরফ থেকে। তবে এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি, একটা দেখা যাচ্ছে যে বাঁকুড়ার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে এটা মনে হয় কোনো প্রিন্টিং মিস্টেক আছে, কারণ তেমনভাবে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে 26 তারিখের মধ্যে বাঁকুড়ার দিকে নেই। তো এটা ছেড়ে দেবো আমরা। এখানে আর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি এবং তার সাথে বজ্রপাত থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই। আজ এবং আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের মতনই আগামী 24 ঘন্টায় কমবে এবং তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে 1 থেকে 2 জায়গার মধ্যে প্রতিটা জেলার ক্ষেত্রেই। উত্তরবঙ্গের যে কটা জেলা থাকছে সে কটা জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।